কোথাও কেউ নেই, একা একলা একটা উন্নত প্রাণ, ভীষণ বিষণ্ণ মনে এক দৃষ্টে আকাশ পানে, কি যেন খুঁজে চলেছে, দিশা নেই কিছু পাওয়া না পাওয়ার, হতাশায় ডুকরে ওঠে মন। ওই বিশাল শূন্যতার মাঝেও পূর্ণতা আছে। ওই মিটমিট জ্বলা তারা, ওই আলোকিত নক্ষত্র, ওই আলোহীন চন্দ্র, ওই আবছা ছায়াপথ, ওই ক্ষুদ্র গ্রহাণুপুঞ্জ, ওই উল্কা, ওই ধূমকেতু, সব পূর্ণতার মাঝেও ওই বিশালতার নাম মহাশূন্য। তেমনি এই গহীন হৃদয় একটি মহাশূন্য। আবৃত্তি করলাম নিজের লেখা একটি কবিতা, মহাশূন্য।